तू आजा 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 रे सजना।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। দেখতে দেখতে শেষ হয়ে গেল 2024। মনে হলো সেই দিনই শুরু হলো 2024, কিন্তু এরই মধ্যে বিদায় নিতে চলেছে 2024 সাল।
তুমি মানুষ ভাবো কারে, যে তোমার সাপের সবল মারে।
kishori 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 kishori.
2024 সালের শেষের দিকে ভাইরাল হয়েছে একগুচ্ছ হিট সব গান, যেগুলো চলছে টিকটক এবং রিলসের ট্রেন্ডিংয়ে। চলুন দেখে আসা যাক।
मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं, मेरे जैसे तो मिलेंगे।
প্রথমেই থাকছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় গান bindiya bolaye sajna গানটি।
बिंदिया बोलाए सजना।
গানটা মুক্তি পেয়েছিল 2 বছর আগে, কিন্তু হঠাৎ করেই ভাইরাল হয়েছে 2024 সালের শেষের দিকে এসে।
आजा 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 रे सजना।
গানটা এতখানি ট্রেন্ডিংয়ে রয়েছে যে একজন টিকটকারই বাদ দিচ্ছেন না কেউ এই গানটিকে।
बिंदिया बोलाए सजना।
এবছরের আরও একটি ভাইরাল গান হচ্ছে তুমি মানুষ ভাবো কারে গানটি।
তুমি মানুষ ভাবো কারে, যে তোমার সাপের সবল মারে।
গানটা গেয়েছেন সাথী খান। বর্তমানে নতুন করে ভাইরাল এই গানটি। গানের লিরিকগুলোই মূলত গানটিকে ভাইরাল হতে সাহায্য করেছে।
তুমি মানুষ ভাবো কারে, যে তোমার সাপের সবল মারে।
নেক্সটে থাকছে 2024 সালের ডিসেম্বর মাসেই মুক্তি পাওয়া kishori গানটি।
ডুবেছে ডুবেছে এ তরি।
kishori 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 kishori.
দেব এবং ইধিকা পাল অভিনীত খাদান মুভির জন্য মুক্তি পেয়েছে গানটি। গানটি মুক্তি পাওয়ার পর থেকেই জোয়ার এসেছে এই গানের ওপর টিকটক এবং রিলস ভিডিও বানানোর।
ডুবেছে ডুবেছে এ তরি।
kishori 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 kishori.
2024-এর শেষ নাগাদ ভাইরাল হওয়া আরও একটি গান হচ্ছে দুই চাক্কার সাইকেল গানটি।
আমার দুই চাক্কার সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
সায়েদ অমির কণ্ঠে গাওয়া এই গানটিতে রয়েছেন আঁচল আখি।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাব সাইকেলে বইয়া।
গানটি মুক্তি পাওয়ার পরদিন থেকেই ট্রেন্ডিংয়ে রয়েছে টিকটকে।
দুই চাক্কার সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাই, আমার দুই চাক্কার সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাই।
খুবই পুরানো কিন্তু জনপ্রিয় একটা গান হচ্ছে না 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 তা হবে না গানটি।
ঘুরছি আমি কোন প্রেমেরই ঘূর্ণি পাকে, ইশারাতে শীতে কে ডাকে আমাকে।
2012-13 সালের দিকে আমাদের সকলেরই হয়তো খুবই পছন্দের একটি গান ছিল এটি। গানটি নতুন করে ভাইরাল হয়েছে rs fahim Chowdhury র তার বন্ধুর নাচের একটি ভিডিওতে।
দিওয়ানা হতে হয় তোমায় দেখে সবই হলো এলোমেলো, সবই দিয়েছি।
বর্তমানে টিকটকে আরও একটি জনপ্রিয় গান হচ্ছে তোমারে ঘিরিয়া ঘিরিয়া গানটি।
তোমারে ঘিরিয়া ঘিরিয়া নাচবো তালে তালে, ঘিরিয়া ধরিয়া রাখব
প্রচুর টিকটকার ভিডিও বানাচ্ছেন গানটির ওপরে। মনে হতে পারে এটি হয়তো বা কোনো নতুন গান,
আমার প্রেমের জালে।
তোমার মনের মনি কোঠায় আমায় রাখো না,
কিন্তু না, এর অরিজিনাল গানটি হচ্ছে খুবই পুরানো, হয়তো বা 2009-10 সালের দিকের কোনো গান। গানটি ছিল শিশু শিল্পী সানি তার তুই শুধু আমার নামক একটি মিউজিক ভিডিওর গান।
তোমারে ঘিরিয়া ঘিরিয়া নাচবো তালে তালে, ঘিরিয়া ধরিয়া রাখবো আমার।
নেক্সটেই থাকছে বর্তমানে ভাইরাল হওয়া আরও একটি নতুন গান বীর সং শিরোনামের একটি গান। ভিন্ন ভাষার এই গানটা টিকটকে প্রচুর জনপ্রিয়। গানটার ভাষা বোঝা না গেলেও প্রত্যেক টিকটকারই ভিডিও বানাচ্ছেন গানটির ওপরে। এবছরের শেষের দিকে আরও একটি ভাইরাল হওয়া জনপ্রিয় গান হচ্ছে মিলেঙ্গে হাম নেহি গানটি।
ये जान जान क्या लगा रखा है, जान कितनों को चूना लगा रखा है।
গানটা টিকটকের থেকেও ইউটিউবের শর্টসে বেশি জনপ্রিয়।
मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं, मेरे जैसे तो मिलेंगे।
তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ছিল 2024-এর শেষের দিকে ভাইরাল হওয়া গানগুলো নিয়ে। 2024 সালের পুরো বছরে ভাইরাল হওয়া গানের আরও একটি ভিডিও রয়েছে, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, কেউ চাইলে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, gossip bangla র সাথেই থাকবেন। ধন্যবাদ।